সুমির পাইলাম না, বাহানা শুরু হয়ে গেল, জ্ঞান দেওয়া শুরু হয়ে গেল।
এটা কি? এটা কি? এটা রমজান মাস।
রমজান মাসটা কি হয়েছে? আপনার আমল আপনি করবেন, আমার আমল আমি করবো। হ্যাঁ, আমি সামনে বছর রোজা থাকবো, এই বছর থাকবো না।
নাউজুবিল্লাহ।
আল্লাহ, ওগো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে।
দোকানদার ভাই, একটা ব্যঞ্জন দেন তো। তিন কালের যা অবস্থা যাচ্ছে, বাকির খাতায় লেগে থান, দিয়ে দেবো পরে।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
আরে রোজার দিন দেওয়া যাবে না, কিরা কইছে? ইফতারের পর পর এসে দিয়ে যাবো, সমস্যা কি? হ্যাঁ, রোজার দিন হয়েছে তাই বলে কি বিড়ি সিগারেট খাওয়া বন্ধ দেবো নাকি? কি
এই এই, আপনার বাড়ি কোথায়?
দক্ষিণ পাড়ায়
বয়সটা হয়ে গেছে এখন, মানে টেনে চলে রোজা রমজানের দিন, বুঝছেন?
মুরব্বী আইছেন, মুরব্বীর জায়গায় থাকেন, জ্ঞান দিবির আইছেন না, জ্ঞান কম নাই, বোঝেন নাই বিষয়টা। হ্যাঁ, এ
শুনেন,
এ কিডা রে?
বছরের রোজা নাই, সামনে বছরে থাকবো না, আমার এই বছরে থাকা লাগবে নাকি?
আমি ভালো কথা করছি আর আমার পুরো রেগে উঠতেছে, আমাকে জ্ঞান দিবে
হ্যাঁ, জ্ঞান দিবির আইছে, সব সময় জ্ঞান জ্ঞান চলে নাকি?
এ সাল শোনো,
জি বলেন,
চশমাটা খোলো।
কি হয়েছে বলেন?
তুমি থাকো কোনে? দেই নেই নাকি এর আগে দেখছি
আমি ঢাকার শহর থাকি, ঢাকার শহর থাকি
না, বলতেছে আমার বাড়ি ওই গ্রামে।
আমি ঢাকার শহর থাকি। এই গ্রামে আসবির চাইনি, এই জন্য আসবির চাইনি। গ্রামে আসি করে একটু অপেরে সিগারেট মিগারেট খাবো, লিয়ে সুমির পাইলাম না, বাহানা শুরু হয়ে গেল, জ্ঞান দেওয়া শুরু হয়ে গেল।
এটা কি? এটা কি? এটা রমজান মাস।
রমজান মাসটা কি হয়েছে? আপনার আমল আপনি করবেন, আমার আমল আমি করবো। হ্যাঁ, আমি সামনে বছর রোজা থাকবো, এই বছর থাকবো না।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ, ভাই
বিয়ে শাদী করি নাই, বিয়ে শাদী করবো, বহুত সময় আছে, এখনো বহুত সময় আছে আমার।
ভাই, এর জাতিটাকে আলাদা করা, বুঝছেন? এর জাতিটাকে আলাদা। এরা রোজা রমজানের কিছু মানে না,
কোনে যে আইছি, হ্যাঁ গোবর জায়গায় আইছি আমি গল্প করে আইছি,
কিচ্ছু মানে না।
কি বখাইটি বলা পান রে বাবা।
একেবারে বখাটে মানে কি? এরকম বখাটে বলে আমি তো কখনো দেখিনি। রোজা রমজানের দিন কিচ্ছু মানে না। C C C C.
মেজাজটাই গরম করে ফেলায়। ভাত খায় কোনদিন এবার করে খাওয়া যায় নাকি? বিড়ির প্যাকেট লেবো হনে এখন তিন নামাজ করে বসা লাগবে, আধা ঘন্টা পর বসলে কি হতি? কান্দির মহিলা ক্লিয়ার পারিনি।
গ্যাস লাইটটাও খুঁজে পাচ্ছি না, মিজাজটা যা গরম হয়ে যায়। একটা বিড়ি খাবো কখন তো মাথাটা তো চক্কর বাইরে উঠতেছে বিড়ির নেশায়।
আচ্ছা তোমার কি হয়েছে?
কি হবি, ভাত খায় উঠি সারি কি মনে করো একটা বিড়ি খাবো, সে গ্যাস লাইট পরে নিছে কিনা? হ্যাঁ
রোজা রমজানের দিন তুমি বিড়ি খাইবে? এক ওয়াক্ত তো নামাজ পড়োই না, না আমার সাথে নামাজ পড়তে পারলে না।
বাপরে, আমার নামাজি হয়ে গেছে রে, খুব নামাজি হয়ে গেছে, খুব রোজাদার হয়ে গেছে, তাই না? হ্যাঁ, ওই বছরে মনে করো তো খালি ওই এক মাসই খালি রোজা নামাজ করো, তাছাড়া জীবনে কোনোদিন তো পড়া দেখলাম না। আর তোমার সরকার তুমি তেল দাও, বউ হয়ে যাও বোর মতন থাকবে। দেখ মিম, টিচারের মতন আচরণ করবো নাই, বেশি কথা কইলে তো কানের পর চর মারি তো কান মান ফাটা দেবো।
আস্তে কথা বলো।
হে যা হাতে মোর কথা সরদা জ্ঞান দিবে রাইছে।
আল্লাহ, আমি তো ভালো কথাই বললাম, এখানে খারাপের কি বললাম আমি? নামাজ পড়া কি খারাপের কথা? আল্লাহ, এই মানুষটাকে নিয়ে আমি যে কি করব, কবে যে বুঝতে পারবে কিছুই বুঝতেছি না, আমার মাথায় কিছু আসতেছে না। আল্লাহ,
ও, তুমি সেই ছেলেটা না?
আবার ঠেকালেন কিসের জন্য?
ওই যে দোকানে দেখা হলো।
অবশ্যই আমাকে একবার দিয়ে দেখে সে সারা জীবনে মনে লাগে।
শোনো বাবা, আমি একটা কথা বলি বাপ, এখন তুমি বড় হয়ে গেছো, বয়স হয়ে গেছে, আসলে কি এইভাবে রোজা রমজানের দিন কোনো কিছু ইয়ে করতে হয় না।
বলেন।
রমজান মাসটা মাইনে চলতে হয়।
শোনেন কাকা, বয়স কিন্তু বেশি হয় নাই, চ্যাংরা প্যাংরা মানুষ, বহুত সময় আছে নামাজ কালাম পড়ার, বোঝেন নাই কাকা?
দিন কি আর পড়ে থাকে রে বাপ, দিন আর পড়ে থাকবি না, দিনের মতন দিন যাবে, বুঝছো?
শোনেন কাকা, আপনি যেভাবে জ্ঞান দিচ্ছেন, আপনি যদি সিনিয়র না হইতেন এক চর মারি কানের পর্দা ফাটা দিতাম, বোঝেন নাই? সব সময় জ্ঞান দিবেন আসবেন না, বেয়াদব মনে কর।
কি বড় বেয়াদব সওয়াল, হ্যাঁ? C C C.
আল্লাহ, ওগো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও।
যা তা তো হয়ে গেছে, এখন কাঁদে কি হবে?
আল্লাহ, ওগো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও।
মানুষের মরণ এইভাবে হয়, কেউ চিরদিন দুনিয়ায় থাকতে আসে না।
আরে আল্লাহ, মানুষের মৃত্যু।
যতদিনে জীবন বিনা বাঁচিবে, সুপথে চালায় মাফ করে দাও, সুপথে চালায় মাফ করে দাও।
কালকেই আমার সাথে কথা কইল যে ভাই আমি সামনের বছর থেকে রোজা থাকবো। আজকে আল্লাহ ফরিস্তা নিয়ে চলে গেল। আরে মানুষ হইতে এক সেকেন্ডও লাগে না।
আল্লাহ, ওগো আল্লাহ ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা
মারা গেল, আসসালামু আলাইকুম।
কোনে যাচ্ছেন?
করে দাও, মাফ করে দাও।
কে জানেন না কি হয়েছে? এই যে জব্বারের সল আলামিন,
আলামিন
তোমাকে না দেখিয়া নবীকে না
আলামিন মারা গেছে।
কোন জব্বার?
চিনিয়া
ওই যে বখাটে করেছিল
ভাই
ঈমান এনেছি
একদিন আপনার সামনেই তো দোকানে বেয়াদবি
বেদবি করলো।
ওই যে দক্ষিণ
তবু, তোমাকে না দেখিয়া নবীকে না
হ্যাঁ, রোজার দিনে যে সিগারেট মিগারেট ধরা মানে কি একটা, আরে আবল তাবল আপনি
দেখছ মানুষের
চিনিয়া
বুঝলেন।
মৃত্যু। ওই সালেক আমি একদিন বুঝাইছি, আর কয় কি, কয় যে একটু বয়স হয়েছে নাই, নামাজ কালাম পরে পড়বো, রোজা পরে থাকবো।
ঈমান এনেছি তবু, এই ওসিলায় রহম দয়া
আজ কোনে যাবেনি?
চলো তো একটু দেখে আসি।
চলেন চলেন, আমরা উনি যাচ্ছি।
বিলাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও।
আরে ভালোই ছিল।
কাউকে সরি না, কাউকে ডরি না, তোমাকে শির দেই তবু, কাউকে ডরি না, কাউকে সরি না, তোমাকে শির দেই তবু, এই ওসিলায় বিপদে পার করে না, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও।
আচ্ছা, এখন কান্নাকাটি করে লাভ নাই।
বিটি চুপ করো, বিটি চুপ করো, আল্লাহ আল্লাহ করো।
আল্লাহ,
হ্যাঁ, আল্লাহ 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 চলে গেছে।
ওগো আল্লাহ,
কারণ তোমরা যেটা করো না সেটা করো।
ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও,
দয়া মাইকিং করা হয়েছে,
করে দেন।
মাফ করে দাও।
ভাই কিন্তু মসজিদে মনে হয় বলে দেওয়া হয়েছে।
কারো কাছে হারি না, কারো অনুসারি না, তবু দ্বারে হাত পাতি তবু, কারো কাছে হারি না, কারো অনুসারি না, তবু দ্বারে হাত পাতি তবু, এই ওসিলায় চির সুখী জান্নাতে না, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও।
বাইর তো কোনো কথাই নাই। দা এলাকার লোকজন কি মাইকিং টাইকিং করছে, টাইম দিছে? আচ্ছা, আমরা একটু বসি। তোমার কেউ দূরের কেউ আসার আছে? মানে ঘন্টা খানেক। এখন কয়টা বাজে? বাজে হচ্ছে তিনটে। তিনটে বাজে, আচ্ছা, আমরা 4:20-এ
আল্লাহ,
হ্যাঁ,
ওগো আল্লাহ,
আসেন একটু মাইকিং।
ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও,
ও বিটি আল্লাহ আল্লাহ করো, বিটি আল্লাহ আল্লাহ করো। আর
সবারই যাওয়া লাগবে।
মাফ
অজু টজু।
কোরআন শরীফ পড়েন।
দাও।
কেমন করে
স্বার্থকে ত্যাগিয়া বুকে মোরে আগিয়া মা বাবা গেল রে চলিয়া।
কাঁদেন না, কাঁদেন না। রোজা ছিল না, রোজা ছিল কি? এই রোজা ছিল এমনি থাকে না, বোঝেন না।
স্বার্থকে ত্যাগিয়া বুকে মোরে আগিয়া মা বাবা গেল রে চলিয়া।
যাক, আল্লাহ হ্যাঁ। আসেন, আমরা ব্যবস্থা করি।
এই ওসিলায় মা বাবাকে জান্নাতে নাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও। আল্লাহ, ওগো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও।